আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা কোথায় যাচ্ছি? তো বন্ধুরা এখন আমরা বলবো না, তো আজকের ভিডিওটা আপনার লম্বা হবো, কমসে কম 40 মিনিট ভিডিও হবো। তো আশা করি আপনারা সবাই বেখানটি দেখবেন আর ভিডিওতে লাইক করবেন। তো আপনি ভাবি দেখেন কোন ড্রেস পরছে, কি সুন্দর করে, ওয়াও। তো চলেন আমরা এখন যাই। তো আমার হোন্ডা নিয়ে যাবো আর কি। তো কোথায় গেতেছি আপনারা আমাদের সাথে থাকলে দিশা পাবেন। দাও ঘর তালা দাও। এই যে দেখেন আপনার ভাবি আজকে ড্রেস করছে, কি মজার ড্রেস। পুরো এক্সাইটেড না দাদা?
হ্যাঁ, এক্সাইটেড এক্সাইটেড।
এক্সাইটেড এক্সাইটেড তো প্রিয় দর্শক, ডেলি ডেলি আপনি রান্না বান্নার ভিডিও করতে ভালো লাগে না, ধরে যে একটু ঘোরাফেরা করুন আগে। তো কোথায় আপনাকে নিয়ে যায় আপনারা সাথেই থাকেন। বন্ধুরা কোনাখানে গেলে না আপনি হেলমেটটা সাথে নিয়ে যাবেন, হোন্ডা না গেলে তো হেলমেট নেওয়ার মনে আসল না, তো যে হেলমেটটা আপনি ভাবে নিয়ে এলো, হেলমেট এলে মেন, বুঝছেন কি, হঠাৎ পুলিশ টুলিশ ধরলে তা বাঁচান যাবো আর কি। দর্শক আমরা যে জায়গায় গেতেছি আপনারা দেখলে সবাই অবাক হয়ে যাবেন। গিয়ে যেতে আপনি না হইলেও আধা ঘন্টার বেশি লাগবো, প্রায় 1 ঘন্টা লাগবো না, 45 মিনিট টাইম লাগবে আর কি। আর এই যে দেখেন এই রাস্তা দেখা যাচ্ছে, সেই মজার জায়গা। আমরা বহুত দূর আইলাম, আহার পরে একটা দেখেন ছোট্ট মোটো বাজার পাইছি। এখন রাস্তা ভালো পাইছি, যেখান গেতে টাইম লাগবো না। আর যে জায়গায় গেতেছি দেখতে একদম খুবই অসাধারণ, সেই মজার। তো প্রিয় দর্শক আমরা গেতেছি খুব মজা করে। তো কিছু দূর গেলে আপনার একটা আমরা ব্রিজ পাবো, ব্রিজটা আপনাকে দেখাই নিয়ে যাবো, তো আমাদের সাথে থাকেন। ভিউটা দেখেন কি মজা। আবেদা কিরকম লাগতেছে?
কি ভালো না?
পুরা ভালো লাগতেছে না? ভিউটা দেখেন, রাস্তা খুব ভালো আছে। এটা রাস্তা আগে আপনার আসাল আর কি।
হ্যাঁ, একদম
আবে দেখো বাড়িতে গেতে গেলে এই রাস্তা দিয়ে যাই, সেই মজা লাগতেছে তাই না আবেদা?
অনেক অনেক।
বাহ, এই যে দেখেন রাস্তা কি মজা। আমরা মজা বাড়ি ঘর, এই দেখো রাস্তা। বন্ধুরা আপনাকে তো ব্রিজের কথা কইছিলাম, এই যে এই ব্রিজ, এই যে দেখেন।
আগে সকাল গেছিলাম না,
হ্যাঁ, এর আগে আমরা না ওই না পার হয়ে গেছি, এখন ব্রিজ এসে দেখেন কি মজা।
না পারলে
আর ওই যে পাহাড় দেখতেছেন, তো পাহাড়ে ঘুরতে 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 আমরা যাবো। তো অনেক আর ভিউ যে সুন্দর লাগে, আপনাকে সব দেখাবো। তো সাথে থাকেন, এই ব্রিজের মাথায় খাড়ামো, খাড়িয়ে আপনাকে কিছু দেখাই। দেখেন কি সুন্দর মজার ভিউ দেখেন, দৃশ্যটা আবেদা ভালো লাগে নাই
ভালো লাগছে আমার কাছে,
দেখেন। তো আমরা এই ব্রিজের মাথায় একটু খাড়াই, খাড়াই আপনাকে ভালো করে দেখাই। তো বন্ধুরা, এটাই হচ্ছে আপনার ব্রিজ। এই যে দেখেন কি সুন্দর একটা ভিউ আহে, কি দৃশ্য হয়, মজা। তো এনে আমরা ঘুরবার আসি নাই, আমরা আরো দূরে যাবো, বললাম যে আপনাকে দেখাই নিয়ে যাই। আপনার ভাবি ওই যে নদী দিকে পাগলা হয়েছে, দেখেন ওই যে গনে গেছে, এত দূর লাগা রাহা গেতেছি। এইদিকে আপনার কি জানি কাইসার চর ডাইরেক্ট। আর এই যে ব্রিজ দেখেন, ব্রিজটা আপনার না হলেও 2 কিলোমিটার উপরে হবো। ব্রিজটা আমি তো 2 কিলোমিটার উপরে হবো না। খারাও এক লেগাতে ছোকা। দেখেন এই যে ব্রিজ আঙ্ক পাশে, এই যে আপনার ভাবি, কি অবস্থা
ভালো লাগতেছে আমার কাছে।
তোমার হাতাতে গরু যায় কে
গরু আমার মহব্বতের।
তাই না?
হ্যাঁ
ওই যে দেখেন আমরা এই যে মাথা বাড়ি দিয়ে টোপে লেগাতেছি। এই যে মোরা এলো ব্রিজ, এই যে ওইখানে ব্রিজের মাথায় গাড়ি থুইলাম, আর এদের দেখেন এই, আর ওইদিকে দেখেন আপনার কি সুন্দর পাহাড়। তো পাহাড় দিয়ে যাও আর কি, খারাপ। তো এখানে আমরা কটা ফটো মারি, ফটো ছোট মাইরে যাবো গা। আবদা কিরকম লাগছে?
অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে, মনে করি ওয়াও।
তো বন্ধুরা অনেক ভাই বলা হারেন যে ভাই আপনি এবার জায়গায় ঘুরবার নিয়ে গেছেন কে? আসলে ওটা না, আসলে মন ফ্রেশ করবার চাইলে আপনার মেলা জায়গা আছে। আর খোড়া কোথায় কোনো রান্না বান্নার ভিডিও আমরা ধরুন যে প্রত্যেকদিন করি, করলাম যে একটু ঘুরে আসি আর কি, ধরুন সবসময় তো একই ধরনের ভিডিও করতে ভালো লাগে না।
ওটা কি পানির মধ্যে অবাক করতেছে?
তো অ্যাকচুয়ালি আমরা গেছিলাম পার্কে, বুঝছেন কি? তো চলেন হ্যাঁ পার্কে যে আপনাদের সাথে অনেক কথা কমু, অনেক ফুর্তি করুম, এনজয় করুম, নাকি দাদা?
ও
দেখো আরে আপনাকে ব্রিজের কথা বলে
ওই কুড়াটা আমি খালি দেখতেছি, দেখো এক অবাক করতে করতে একদম তলে যায়।
ওটা দাঁড়াবো।
দেখো হ্যাঁ ডরামু আমি মেলা পানি না।
আরে এই যে দেখেন আপনার ভাবি, আরে এই ব্রিজটা আপনাকে বারবার দেখাইতেছি।
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি আপনার হাতে কি বলবো, আমি এনে দৃশ্যগুলো দেখে আমার একদম মনটা অনেক আনন্দ হচ্ছে।
তো চলো এখানে খালি দেখা শেষ না, আরো আছে, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনারা ভিডিওটা দেখে থাকেন। আর আপনাকে বলছি আজকে ভিডিও অনেক লম্বা হবো, আপনি 40-45 মিনিট হবো, আপনারা দেখে থাকেন। নো জায়গা
একটু কারণে ডুব দেখালে
এ কেন নতুন নাম কখন। এখন আমরা এই ব্রিজটা পার হবো। এই দেখতেছেন দেন বান দিছে কিরকম, দেখছেন কি? এটা কিন্তু নদী আসাল বান দিয়ে তেবা করছে।
গরু পেট ভরে
আগলা থাকে গরু। এই যে দেখেন তো বন্ধুরা, এই যে ব্রিজের মধ্যে আঙ্গুল গাড়ি এখন, আর ওই যে ব্রিজের উপর দেখা যাচ্ছে আপনার পাহাড়। পাহাড় কিন্তু মেলা দূরে। তো ওই পাহাড়ের বগলে যাম আমরা। তো পাহাড়ের বগলে আপনার একটা পার্ক আছে, এ পার্কে গেতেছি ঘুরবার নাকি। আপনার ভাবির বাড়িতে থাকতে থাকতে আপনার ইয়ে গেছে গা, মানে বোরিং হয়েছে, ওই জন্য নিয়ে গেতেছি।
বোরিং হয়েছে,
তো চলেন
মনটা আর ভালো লাগে না।
তো ঘুরে নিয়ে আসি আপনার ভাবির। পাহাড়টা দেখেন একদম পুষ্টা দেখা গেছে, কত বড় পাহাড়, মেলা দূরে কিন্তু। বন্ধুরা আপনাকে যেটা আগে পাহাড় দিয়েছিলাম, যে পাহাড় বলে আপনার পাইলাম, কিছু দূর গেলে পাহাড়ের দৃশ্য দেখা পাবেন, খুব সুন্দর দৃশ্য। অল্প একটু দূর গেলে পাবো আর কি। আর এই রাস্তাতে সবাই আপনার খালি হোন্ডা না চলে, দেখেন বাইক নিয়ে চলে। আবেদা পাহাড় দেখবার নিয়ে গেছে কিরম এক্সাইটেড,
হ্যাঁ পুরা
পুরো এক্সাইটেড আবেদা। চলেন
কিন্তু আঙ্গ বাড়ি পাইলে
না পাও না এত সব তো ঘোরাঘুরি করুন নাকি, ধরেন যে ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ হয়। সবসময় তো আর মানে বাড়িতে বই থাকলে বোরিং লাগে কিন্তু, ওই জন্য আপনার বাবার ঘুরবার নিয়ে আসলাম। কি সুন্দর দৃশ্য দেখেন।
আমাকে যদি নিয়ে সারা বছর ঘুরে তা তো ঘুরে
এই ওগেরা নিয়ে সারা বছর ঘুরলে তো বিরক্ত না না, বিরক্ত না ওখান থেকে দৃশ্য গুলো দেখে তো ভালো লাগবো, তাই না?
না। হ্যাঁ
এই ব্রিজটা, এটা সামনে একটা ছোট্ট ব্রিজ আছে, এই ব্রিজ পার হলে আপনার পায়ে যাবো। তো প্রিয় দর্শক, ফাইনালি আপনাকে সামনে একটা সুন্দর একটা দৃশ্য বহন দেখবেন। ওই যে দেখেন পাহাড় দেখাতেছে, দেখছেন? এই যে দেখেন, এই নিশ্চিত বেকার আছে না লাহারে জানাবো। ওই যে দেখেন কি সুন্দর একটা দৃশ্য, পুরা আগেই পাহাড় আর এই ইন্দা রাস্তা। তো পাহাড়ের বগলে দেখতে খাড়াই দেখেন দৃশ্যটা খালি দেখেন শুধুমাত্র, কি মজা লাগছে। দেখছেন কি কি সুন্দর দৃশ্যগুলা, সেই মজা লাগছে দেখেন। ওই যে অন্য নিচ দেওয়ার বাড়ি ঘর আছে, ও আবার সাইডে বাড়ি ঘর আঙ্গ থাকলে না ওটা সেই ভালো লাগতো। দেখছেন কি মজার দৃশ্য, ওয়াও, খালি শুধু ওয়াও করবেন, ওয়াও দৃশ্য দেখে। নিচ দিয়ে ধান খেত, একটু আমরা খাড়াই খাড়াই আপনাকে ভালো করে দেখাই। বন্ধুরা এখানে আমরা খাড়াইলাম, এই যে দেখেন আপনাকে ভিউ দেখানোর জন্য, এই ভিউটা দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এই যে আপনার ভাবি কি অবস্থা,
ভালো।
তোর মুখ কালা দেখা যায় কেন? উমর দেখো পাশে গাড়ি আছে, এই যে দেখেন ধান ক্ষেত, ওই যে পাহাড় দেখেন, কি একটা দৃশ্য, মজার দৃশ্য, অসাধারণ। দেখছেন কি ওই দিক দিয়ে পাহাড়, এদিক দিয়ে ওই যে ধান খেতে মানুষের কাম করতেছে, মানুষ আছে মাঝামাঝি, ওখান বাড়ি ঘর। আদা দৃশ্যটা ভালো লাগে নাই?
কি অনেক ভালো লাগছে।
এটা কি গাছ? এটা এই যে কি জানি এটা সাম্বা গাছ নাকি?
চান্দা গাছ কাটলে কালে জেনে কাটবো হেনে দিলে কালে
চান্দা। এই যে এই গাছটা না ই ভালো হয়, তাই না? দেখেন কি সুন্দর একটা দৃশ্য এখানে ফটো মারি। এই যে দেখেন ভিউটা দেখছেন কি, কি সুন্দর ভিউ, এর মধ্যে রাস্তা, আর এই যে কি ওয়াও। আবদা তোমার আগে কিরকম লাগতেছে?
কি আমার বলার বাইরে অনেক ভালো লাগছে।
তাই এখন ধরে আমরা মেন জায়গায় যাই নাই, এখন ধরে আমরা পার্কে যাই নাই, খালি রাস্তাতে গেতে ক্লাস এরকম দেখা যায়, ওটাই আপনার খালি দেখাইলাম। তো চলেন এখন আপনার এতে পাহাড়ের ওই সাইডে আছে আপনার পার্ক, সে পার্কে গেতেছি। পাহাড়ের রূপ এক সময় এক ধরনের, দেখেন এই যে কালা কালা হয়ে গেছে রাস্তা। বন্ধুরা আমরা পাহাড়ের একদম কাছে এসেছি, ওই যে দেখেন সামনে পাহাড়, এমপুরা আছে ছোট্ট একটা, এই যে একটা দেখছেন পাহাড়ের কাছ দিয়ে কাছ দিয়ে আপনার রাস্তা, কি মজার ভিউ দেখেন, ওয়াও।
গরু
কোন গরু রিজার্ভে না?
হ্যাঁ, গরু গোনা বেশি ভালো লাগে না।
এই যে দেখেন আপনাদের রিজার্ভ, ছোট ছোট জায়গাগুলো দেখা যাচ্ছে গরু গরু, কি মজা, ওয়াও। দেখেন এই যে দিক দিয়ে ওই যে একটা পাহাড় দেখেন। কমেন্ট বক্সে বলবেন যে আসলে এগুলা জায়গা কিরকম, তো আঙ্গনকার জায়গা এরকম দেখেন, বেশি দূর না, এই আপনার 10-15 কিলোমিটার ফাঁকাইলে এরকম রাস্তা, আঙ্গন দিয়ে রাস্তাঘাট এরকম
আর সবাই লাইক করবেন কোন দেশে একদম ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা, অনেক সুন্দর দৃশ্য। প্রিয় দর্শক আমরা যে জায়গায় গেতেছি এখন তো রিজার্ভ হয় নাই, তো গেলে আপনাকে জায়গা দেখা দিচ্ছি কি অবস্থানটা। একটু হাই রোডের নাগাল পাইছি আমরা এখানে, দেখেন খুব সুন্দর একটা দৃশ্য দেখেন, মেন টাউন পাইছি। তো হোটেলে কোনটা খাইনি কি এখন? হোটেলে কোনটা খাই নাই।
একটা নাকি ফুচকা কিনে দাও।
বন্ধুরা এটাই হচ্ছে পার্কের মেন গেট, এই যে দেখুন, কিন্তু দুর্ভাগ্যের কপাল সব বন্ধ, আজকে বন্ধ। আবদা সব না বন্ধ।
কি বাবু বন্ধ?
বন্ধু, এমন দুর্ভাগ্য কপাল, আজকে আইছি পার্কে মেলা ফুর্তি করে, তাই দেখি তালা দেওয়া বন্ধ।
হ্যাঁ বন্ধ।
এমন দুর্ভাগ্য কপাল, মনে আশাটা মনে রইলো আর আমাদের ফুর্তি করা হইলো না। মন খারাপ করে বাইতে জানা বসই না।
তো বন্ধুরা, পার্কের আপনাকে গেটটা দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, আপনার ভিতরে মেলা এরিয়া আছে। তো টিকিট দেওয়া
টিকিট দেওয়া মানুষ নাই, ফিক্স
তো দুর্ভাগ্যের কপাল আবেদার, তো সবকিছু বন্ধ। ওই যে দেখেন, এটাই হচ্ছে আপনার পার্কের গেট আসাল, কিন্তু যেটা আমরা আশা করে আইছিলাম সেটা হইলো না।
অফ করছিলেন মানুষে।
ক্যামেরা থাকে না, হ্যাঁ, কিন্তু আবেদা কি করবেন কও?
আমার মনে আশা হইলো না, আমার একদম মনে আশাটা একদম ফিক্স হয়ে গেছে। তার যে আশা করে আইছিলাম হইলো না, এখন মন খারাপ করে এখন বাড়িতে চলে যান লাগবো।
হ্যাঁ
তো মেয়েটা স্কুলে পাঠাই দিছি আর আমরা দুজনে আইছি, ওকে যে অনেক ফুর্তি করব না হইলো না।
বন্ধুরা, আসলে জায়গাটা খুব ভালো আসাল, আপনাকে দেখা গেলাম না, খুব খারাপ লাগলো।
আরেকদিন আহুম, আরেকদিন আহুম ময়নাক নিয়ে।
হ্যাঁ, কপাল না খারাপ, বুঝছেন কি? যে আশা করে হয়েছিলাম যে ভিডিও আপনি 40-45 মিনিট ভিডিও গো, আপনাকে অনেক কিছু দেখাবো, ফুর্তি করবো, মজা করবো, শালার কপাল এলো না, বুঝছেন কি? যে নাইছিলাম না ঘুরে গেছে। এই যে দেখেন না, জায়গাগুলো খুব সুন্দর, এরকম জায়গায় আপনি মাটি কিনে বাড়ি করে আনলে তাই না? ওটা কিরকম লাগতো?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে, আমি এবারই রাস্তার পারে বাড়ি করে অনেক ভালো পাই।
কিন্তু টাউন এলাকায় না জায়গা মাটি কিনা গেলে আপনি না হলেও কোটি টাকার খেলা। সুন্দর দৃশ্য দেখেন। আবেদের কপালটাই খারাপ। হ্যাঁ,
হ্যাঁ, আমার কপালটাই খারাপ।
যাক আল্লাহ যেটা করছে ভালো করছে।
কপাল যদি ভালো হইতো তাহলে তো আমার চতুর্থায় ভালো হইতো, না তো মিলন মিলন করতে।
যাক আর একদিন এনে হমনি যদি কোনোদিন বাইসে থাকি। দর্শক, মনে দুঃখ মনে নিয়ে আবার দেখাতে গা আবেদার মনের আশা পূরণ করে আনলাম না। ভাবছি যে যামু একটু ফুর্তি টুর্তি করো, মেলা দিন ধরে ফুর্তি করি না, আপনাকে দেখাই না, আর একই ধরনের ভিডিও বারবার করতে ভালো লাগে না, যাকে মনটা ফ্রেশ হবো নি ঘুরে আর কি, হইলই না। দেখছেন কি
মনটা ফ্রেশ করবে নাকি দূরে এলাম, তা হইলো না, মনের ফ্রেশ মরেই থাকলো।
হইলো না। হ্যাঁ, যে রাস্তা যাইছিলাম এই রাস্তাতে আবার ঘুরে গেছি, উপায় নাই। যাক আল্লাহ যেটা করছে ভালোই করছে, ভালোর জন্য করছে।
খালি আমি টেহা ঘুরাই
হ্যাঁ, টাকা পয়সার কথা কই না, ওই টাকা পয়সার কথা কই না, যাই আল্লাহ যেটা জান করে, আল্লাহ বান্দার নিকে যেটা করে এটা ভালোই করে।
এই জায়গা আইতে 500 টাকা গেল।
কি জানি আঙ্গো আল্লাহ চাইছেন না যে তোরা পার্কে আহস, হেন্দে বন্ধ আছে আজকে। যাকে আল্লাহর উপরে তোর বেজারন যাবো না, ভবিষ্যতে আবার কি জানি এমন যদি বাইসে থাকি। তো বাচ্চা থেকে পুরো আপনার এক্সাইটেড হয়েছিলাম, মানে পুরা ফুর্তি করেছিলাম যে বস্তুগুলো দেখামো গরম, কিন্তু আসলে হইল না, মনের আশা পূর্ণ হইল না, আফসোস। বন্ধুরা, এনে আমরা খারাইলাম একটু, এই যে বট গাছের নিচে দেখেন কত বড় বট গাছ, এটা বোধহয় 50-60 বছর হয়ে গেছে গা। বাপ রে বাপ, আবেদা এটা সুন্দর আছে জায়গা না, কি সুন্দর বাতাস,
আর গাছটা এরকম কে
বট গাছ আছে কি। আর এই দেখেন মেসে ছাগল টাগল বানছে, হ্যাঁ না কি কর, এটা বহুত পুরানা গাছ।
এনে শিখো, এনে শিখো। আর
আরে এই যে দেখেন পাহাড়,
একদম পাহাড়ের বগলে আইছি,
কিরকম দৃশ্যটা ভালো লাগছে তাই না?
পাহাড়টা উপরে আমরা তলে আর কি।
গেতে গেল আপনাকে পাহাড় দিয়ে নিয়ে গেলাম, আইতে গেলাম পাহাড় দিয়ে নিয়ে গেলাম, যেটা করবো নাকি আসছিলাম সেটা তো হইলই না।
আর একটা
মনের আশা মনে রয়ে গেল। আলাদা তো মনের আশা মনে রয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মনের আশা মনে রইলো, এখন ঘুরে যান না বাড়িতে।
তো আবেদারে মেলা দিন পরে গেলাম যে একটা সারপ্রাইজ দিব, সারপ্রাইজ যে পার্কে টার্কে ঘুরে নিয়ে গিয়ে
এখন সারপ্রাইজ হলো না, এখন ঘুরি আর আমার দেন লাগলো।
ধরো হেলমেটটা থাক, সারপ্রাইজটা দেওয়া হইলো না। মানে মেলা দেখি আপনার বট গাছ, এই যে একটা কত বড় গাছ, আর ওই জম্বর দিয়ে, হ্যাঁ বলো না গরু টরু বানছাল নাকি?
এটা তো বাহান জানা, এটা তো বাহান জানা না দা মাদা। ওই বট গাছটা ভালো,
কিন্তু জায়গাগুনা ভিউটা খুব সুন্দর লাগছে দেখেন, অসাধারণ ভিউ,
একদম পাহাড়টা আরো বেশি ভালো দেখেন জানে, মানে বাঘ হাতি বান্দর সব থাকে না।
মজার ভিউ দেখেন। বান্দর তো আছে, বান্দর জায়গা কিনে।
আমরা যে আশা করে আইছিলাম তো ওই আশা তো হইলো না। এনে একটা বট গাছ আছে, বট গাছটা আছে, হ্যাঁ এনে কই একটু জিরে যায়। আর দেখো পাহাড়, পাহাড়টা অনেক সুন্দর লাগে। আর পাহাড় উপরে আমরা নিচে আর কি, তো একদম কাছাকাছি আইছি, কিন্তু বেশি দূরে বেশি সামনে গেলে গেলে বান্দর আছে, হাতি আছে, বাঘ আছে, সেই জন্য আমরা ভয় খাই অল্প, সেই জন্য অল্প ফাঁকে থাকি আর কি। যদি আয়া ধরে দুইজন মানুষ, আর এমনি হচ্ছে সব হিন্দু মানুষ, আমরা বগলে যাই না, আমার আবার বিপদ হলে আবার কেনা বাঁচাবো, সেই জন্য অল্প দূরে আছি।
তো যাই হোক বন্ধুরা, অনেক কথা আপনার সাথে বললাম, তো এখন আমরা লাহালা বাড়ি নিয়ে গেতেছি। দুনিয়াটা যে কত সুন্দর, বাইরে এলে বোঝা যায়, বুঝছো কি? বাড়িতে ঘরে গোটা থাকলে কিচ্ছু বোঝা যায় না। দেখে
একদম পাহাড়টা অনেক সুন্দর, মানে হ্যাঁ ফুল নেই না, একদম
বলে না দেখা যায় না দুনিয়াটা জ্বালা কত সুন্দর বানাইছে,
বলার বাইরে।
দুনিয়াটা আসলে অনেক সুন্দর।
আমরা তো আর কি কি করবো
নিজের জগতে দেখা যায়, ভালো করে বোঝা যায়।
তাহলে আপনারা কি বিশ্বাস করবো আর।
তো প্রিয় দর্শক, কিছুদূর আগে এলাম, এখানে বলে আপনার ভাবি ফটো উঠবো, ওই যে দেখেন, এই ফেলে খারাও, এই যে খারাও।
তো প্রিয় দর্শক, বাড়ি পাইলাম, বাড়ি ঘর তালা টালা দিয়ে থেকেছিলাম, আসলে আঙ্গ হইল না, যে কাম করে গেছিলাম হলো। চাও হইলে টাকা কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে না।
যে আশায় গেছিলাম সেই আশা, মনের আশাটা পূর্ণ হইল না।
অনেক আশা আসাল আপনাকে হাতে শেয়ার করবেন নাকি বা দেখাবেন নাকি, তা আশাটা পূর্ণ হয় নাই। এখন বাইতে আইলাম, বাইতে এখন কাপড় চোপড় খুলে এখন কি কাম চাম করি, আর উপায় নাই। গরিব মানুষের কাম না করলে তার পেটে ভাত যাবো না।
তো প্রিয় দর্শক, অনেক জোশে গেছিলাম ফার্স্টে যে আপনাকে অনেক বছর দেখামু, আমরা এনজয় করুম, কিন্তু আসলে মনের আশা পূর্ণ হইল না। কি কই, মানে এখন আর বলার মতো কিছু নাই। তো আমরা বাড়ি আই পাইছি, আই আছি আপনার ফ্যানে তলে আপনি বই বই জিরাইতেছি দুইজনে।
এই মাত্র পাইলাম বাড়ি,
রাগ করে ওই জন্য আমরা কোনো যাইও নাই, কিছু খাইও নাই, খালি গেছি আর ঘুরে পড়ছি। যদি আপনার হয়তো খোলা পাইতাম পার্কটা, তো ইটি করতাম, মানে ফুর্তি টুর্তি করতাম, কিংবা খাইতাম বা একটু এনজয় করতাম, বা আপনাকে দেখাইতাম আসলে জায়গাটা কিরকম না কি, মানে খুবই এনজয় করার আশা আসাল, কিন্তু আসলে হইল না। আবেদার মনটা খুব খারাপ। অনেকদিন পরে আমরা গেল বছর ঈদের মধ্যে কোথায় পার্কে গেছিলাম না আবেদা? তার আগের বছর,
তার আগে বছর
1-1.5 বছর আগের কথা। এই সঙ্গে ময়নাও গেছাল, আমিও গেছিলাম, তিনজনে গেছিলাম আর কি। এই সঙ্গে খোলা আসাল, কিছু ফুর্তি করছিলাম, আর দেখার মতো তো একটা কিছু আসাল না এই টাইমে। এখন আবার মানে পার্কে আপনার মেলা বস্তু আইছে বা এটি করছে, বললাম একটু তাহলে আপনাকে দেখে নেহি, আবেদের মনটা খারাপ লাগতেছে, ঘুরে নেহি, তো মনটা ফ্রেশ হবো নাকি, আর ধরেন যে আমারও মনটা ভালো লাগবো আর কি। তো যাই হোক, ঘুরে ফিরে আইলাম, অবশেষে যাই না হেই গাতার হাফ গাতাই গেল, আমরা ঘুরে আইলাম, কাম হইলো না, ভিডিও আমার বেশি লম্বা হইলো না। তো অনেক কথাই আপনার সাথে বললাম, তো ভুল ত্রুটি হইলে মাফ করবেন। যদি আপনাকে এরকম ধরনের ভিডিও লাগে কমেন্ট বক্সে বলবেন, যে মাঝে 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 ঘুরবার নিয়ে যাবো আর কি, আঙ্গু মানে ভালো লাগবো আর কি, আপনাকে ভালো লাগবো, আর সাথে রান্না বান্নার ভিডিও মাঝে মাঝে থাকবো।
জায়গায় জায়গায় হ্যাঁ ঘুরবা যাম, আপনাকেও ভালো লাগবো।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন।
আর কেরা কেরা এই যে আঙ্গো দুইজনকার ফুর্তি চাও লাইক করবা আর কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর আঙ্গো যদি জায়গা জায়গা ঘুরবার নাকি কও আমরা অবশ্যই যাব। তো 100 জনকার নাগলা কমেন্ট করলে তাহলে জায়গা জায়গা ঘুরবো, 2-3 জন কমেন্ট করলে ঘুরবো না। তাহলে টাকা পয়সার কথা আছে বা গাড়ি মোটর দিয়ে যামু, এটা রিক্সের কথা আছে। তা আপনারা যদি ঘুরবার কন ঘুরুম, কিন্তু 100 জন কমেন্ট করার লাগবো।
মাত্র 100 জনের কথা কইছে, আপনারা তো 500-600 জন করে দিবেন, কোনো আবিদার কথাটা জানি ঠিক থাকে, বুঝছেন কি, ও জানি হারে
হ্যাঁ, আর 500 জনের লাইক।
লাইক করবেন।
হ্যাঁ হ্যাঁ, না, 500 জনে দিই।
500 জন মাত্র, 2000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ, আগে প্রথমে 500 জনই দাও, তারপরে হবো নি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর একবার করে দিলাম, চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।